আজকে আমাদের আলোচনার জন্য একটা সোর্স হাতে এসছে, নেটওয়ার্কিং লিঙ্কডইনের সুযোগের সন্ধানে। এর পঞ্চম পর্বে একটা খুব চালু কথা, মানে চেনা জানা দিয়ে চাকরি বা সুযোগ পাওয়া, এটা নিয়ে প্রশ্ন তোলা হয়েছে। আমরা একটু এর গভীরে ঢোকার চেষ্টা করব।
হ্যাঁ, সোর্সটা শুরুতেই বেশ জোর দিয়ে একটা কথা বলছে কিন্তু, নেটওয়ার্কিং না থাকলে সুযোগ নেই। এখন কথা হলো এর মানেটা ঠিক কি? সে পুরনো দিনের মতো কাউকে চেনা, নাকি ব্যাপারটা অন্য কিছু? সোর্স যেমন বলছে একটা স্মার্ট নেটওয়ার্ক দরকার, দেখা যাক সেটা কি।
ঠিক। আর এই স্মার্ট নেটওয়ার্ক তৈরিতে লিঙ্কডইনের মতো প্ল্যাটফর্ম, সেটার ভূমিকা নিয়েও তো সোর্সে কথা আছে। মানে শুধু একটা প্রোফাইল থাকলেই কি হয়, নাকি আরও কিছু করার আছে? চলুন দেখি সোর্স কি বলছে। তাহলে একদম প্রথম প্রশ্ন, যেটা প্রায় শোনা যায় আর কি, যে চেনা জানা ছাড়া ভালো কিছু হয় না। সোর্স কি এটাকে পুরোপুরি সত্যি বলছে, নাকি এর মধ্যে কোনো কিন্তু আছে?
না, সোর্স ঠিক ওভাবে বলছে না যে এটা মিথ্যে, মানে অস্বীকার করছে না যে পরিচিতি বা রেফারেন্সের একটা ভূমিকা থাকে, থাকতেই পারে। কিন্তু সোর্স এখানে একটা পার্থক্য টানছে। পুরনো চেনা জানা মানে হয়তো পারিবারিক সূত্রে বা এমনি আলাপ, সেটার থেকে বেরিয়ে এসে একটা পরিকল্পিত নেটওয়ার্কের কথা বলছে।
পরিকল্পিত?
হ্যাঁ, পরিকল্পিত। মানে একটা উদ্দেশ্য থাকবে, পারস্পরিক বোঝাপড়া থাকবে। সোর্স এটাকে বলছে স্মার্ট নেটওয়ার্ক, মানে শুধু চেনা নয়, একটা সম্পর্ক তৈরি করা।
আচ্ছা, স্মার্ট নেটওয়ার্ক। তার মানে কি অনেক লোকের সাথে যোগাযোগ রাখা, নাকি কোয়ালিটির ওপর জোর দেয়া হচ্ছে? সোর্স কি খুলে বলছে বিষয়টা?
না না, সংখ্যার উপর একেবারে জোর নেই। সোর্স বলছে আসল জিনিসটা হলো প্রাসঙ্গিকতা আর সম্পর্কের গভীরতা। মানে আপনার ফিল্ডে কারা গুরুত্বপূর্ণ, কাদের থেকে শিখতে পারেন বা কাদের সাথে মিলে কাজ করতে পারেন, তাদের সাথে একটা সক্রিয় যোগাযোগ রাখা।
সক্রিয় যোগাযোগ।
হ্যাঁ, মানে শুধু কানেকশন পাঠিয়ে বসে থাকা নয়। ধরুন নিয়মিত কথা বলা, আইডিয়া শেয়ার করা, প্রয়োজনে সাহায্য চাওয়া বা করা। সোর্স বলছে এই যে অ্যাক্টিভ থাকাটা, এটাই স্মার্ট নেটওয়ার্কিংয়ের মূল।
বুঝলাম। আর এইখানেই তো লিঙ্কডইনের কথাটা আসছে, তাই না? সোর্স কি বলছে যে লিঙ্কডইন এই কাজে একটা ভালো টুল হতে পারে?
একদম। সোর্স লিঙ্কডইনকে ঠিক এই স্মার্ট নেটওয়ার্ক তৈরির একটা শক্তিশালী উপায় হিসেবেই দেখছে।
কিন্তু কিভাবে? মানে শুধু কানেকশন বাড়ানো বা প্রোফাইল সাজিয়ে রাখা, সেটা তো অনেকেই করে। সোর্স কি এর বাইরে কিছু বলছে?
হ্যাঁ, ওখানেই তো কৌশলটা। সোর্স বলছে লিঙ্কডইনকে শুধু সিভি রাখার জায়গা বা চাকরির বাজার ভাবলে চলবে না। বরং ধরুন আপনার ইন্ডাস্ট্রির আলোচনাগুলোয় অংশ নেয়া, মানে সেখানে কমেন্ট করা, নিজের ভাবনা শেয়ার করা।
ও আচ্ছা।
হ্যাঁ, বা ধরুন নির্দিষ্ট গ্রুপে যোগ দিয়ে সেখানে অন্যদের সাথে কথা বলা, জ্ঞান আদান প্রদান করা, যারা আপনার ফিল্ডে ভালো কাজ করছে তাদের ফলো করা, তাদের পোস্টে গঠনমূলক কিছু বলা। এই যে কাজগুলো, এগুলো আপনার একটা পরিচিতি তৈরি করে। মানে শুধু কানেক্টেড থাকা নয়, এঙ্গেজড থাকা।
ঠিক তাই, এঙ্গেজমেন্ট।
এর মাধ্যমে আপনি শুধু নেটওয়ার্ক বাড়াচ্ছেন না, নিজের দক্ষতা, নিজের চিন্তাভাবনা এগুলোও তুলে ধরছেন। একটা বিশ্বাসযোগ্যতা তৈরি হচ্ছে। এটা কিন্তু পুরনো চেনা জানা থেকে একদম আলাদা।
ঠিক। কিন্তু এই যে সক্রিয় থাকা, আলোচনা করা, এটা তো বেশ সময় সাপেক্ষ ব্যাপার, তাই না? মানে এর জন্য তো রীতিমতো চেষ্টা চালিয়ে যেতে হবে। সোর্সটি এই দিকটা নিয়েও কিছু বলছে?
অবশ্যই। সোর্স এটা পরিষ্কার করেই বলছে যে একটা ভালো নেটওয়ার্ক তৈরি করতে সময় লাগে, শ্রম লাগে। এটা কোনো ম্যাজিক নয় বা শর্টকাটও নয়।
হুম হুম কিন্তু সোর্সের মূল পয়েন্টটা হলো, এই যে সময় আর শ্রম দিচ্ছেন, এটা একটা দারুণ বিনিয়োগ। দীর্ঘমেয়াদে এর ফল অনেক বড়। এটা শুধু আজকের চাকরির জন্য নয়, আপনার পুরো কেরিয়ারের জন্য। মানে নতুন কিছু শেখা, নতুন সুযোগ খুঁজে পাওয়া, এসবের দরজা খুলে দেয়।
আচ্ছা, তাহলে মোদ্দা কথা হলো সোর্সের মতে নেটওয়ার্কিংটা জরুরি, তবে সেটাকে এখন দেখতে হবে একটু অন্যভাবে, মানে স্মার্ট নেটওয়ার্কিং হিসেবে। আর লিঙ্কডইনের মতো টুলগুলো ঠিক মতো ব্যবহার করতে পারলে
ঠিক মতো ব্যবহার করতে পারলে এটা খুব সাহায্য করতে পারে। একদম। ওই চেনা জানার ধারণাটা একেবারে বাতিল না হলেও এর মানেটা বা রূপটা এখন অনেকটাই বদলে গেছে।
বোঝা গেল। তাহলে আমাদের আজকের আলোচনার মূল বিষয়গুলো আমরা ছুঁয়ে গেলাম।
হ্যাঁ, আর শেষ করার আগে সোর্সের সূত্র ধরেই একটা প্রশ্ন বরং রেখে যাই ভাবার জন্য। আমরা তো মূলত চাকরি বা সুযোগ খোঁজার দিক থেকে নেটওয়ার্কিংকে দেখলাম, কিন্তু এর বাইরেও যদি ভাবি, একটা ভালো পেশাদার নেটওয়ার্ক সেটা আপনার জ্ঞান বাড়াতে, নতুন কিছু শিখতে বা ধরুন কোনো কঠিন সময়ে মেন্টাল সাপোর্ট দিতে কিভাবে সাহায্য করতে পারে? সোর্স হয়তো সরাসরি এটা বলছে না, কিন্তু ভাবনার একটা জায়গা তো তৈরি করে দিচ্ছে, তাই না? দীর্ঘমেয়াদী ক্যারিয়ারের জন্য এর গুরুত্ব হয়তো তাৎক্ষণিক লাভের চেয়েও বেশি।
বাহ, এটা সত্যি ভাবার মতো একটা বিষয়। ধন্যবাদ।